হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে বুরো বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্ন। পরীক্ষাটা হচ্ছে দুই সেটে হয়, একটা হচ্ছে ক সেট, একটা খ সেট। প্রশ্নের ধরন হচ্ছে দুই রকম হয়, তবে কম্পিউটার অংশটা সেম হয়। যেমন আমারটাই আসছিল যে প্রথমে পাঁচটা প্রশ্নের উত্তর বাংলা থেকে হয়। পৃথিবীর শক্তির প্রধান উৎস কোনটি, বছরে কোন মাসের দিনের সংখ্যা কম, রাশিয়ার মুদ্রার নাম কি, কাকে ছন্দের জাদুকর বলা হয়, এইচ এস সি এর পূর্ণরূপ কি। আর ভাব সম্প্রসারণ আসছিল শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর খ সেটে আসছিল হচ্ছে মনে নাই, তবে অঙ্কটা হচ্ছে একটু চেঞ্জ হয় ক আর খ সেটে।